77তম স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে আমাদের কারখানায় ফ্ল্যাগ তোলা হলো। আর ফ্ল্যাগ তুলছেন দিলীপ কাকা, আমি এটাকে বেঁধে দিচ্ছি। দেওয়ার পর আমরা আজকে কিছু যৎসামান্য দাদা একটু খাবারের আইটেম করেছিল, মাংস ভাত করতে বলেছিল, তাই এই আয়োজন করছে। কোটাকাটি রান্না বাড়া চালু হবে একটু পরে। আনাজ ফানাজ কাটাকাটি চলছে, আলু পেঁয়াজ ছাড়াছাড়ি চলছে, গণেশ কৌশলাদি গীতাদি চলছে, ওরা করছে। আমি আর গোপাল একটু পরে বাজারে চলে যাব মাংস আনতে। এরপর রান্না বাড়ার আইটেম, এই বাজার থেকে এসে রান্না বাড়া চালু করেছি। এই যে ভাত বসালাম, ভাত বসাবো আমি, গ্যাস জ্বালাবো এখনই। আলু ফালু কাটা রেডি হয়ে গেছে, এখনই আমরা রান্না বাড়া করবো। এই যে মাংস কষানো চালু হয়ে গেছে, দিলীপ কাকা ধরে আছেন না, ছোটো একটা ওভেন তো, নাহলে উল্টে যাওয়ার চান্স ছিল, সেজন্য দিলীপ কাকাকে বললাম একটু ধরুন, মাংসটা কষছি আমি, মাংসটা কষছি। কেমন হয়েছে? এই যে গোপাল আর ইয়ে প্লেট আনতে গেছিলো, তারপরে মিন্টুদা এসে রান্না বাড়াবাড়ি চালু করে দিয়েছে। সবাই খাবে এখন, দুপুর হয়ে গেছে, প্রায় 3টে বাজতে চললো। আমরা এখন এই যে গীতাদি ভাত নিয়ে দাঁড়িয়ে আছে, এরা সব বসে গেছে, বাচ্চাগুলো সব এসেছে। আজকে স্বাধীনতা দিবসের খাওয়া দাওয়া হচ্ছে। প্রত্যেক বছরই আমরা করি ছোট করে, এবছর একটু বড় করে হয়ে গেছে। আর এই যে মিন্টুদা মাংস বাড়ছে।